ইমান এত সস্তা না ভাই ইসলামের আকিদা যতগুলো মৌলিক আকিদা আছে ইয়া কান আবুদু ইয়া কান প্রথমে তাওহিদ প্রথমে কি তাওহিদ সব ধরনের শিরিক থেকে বেঁচে থাকতে হবে প্রার্থনা একমাত্র আল্লাহর কাছে দোয়া একমাত্র কার কাছে সৈজদা একমাত্র কাকে আল্লাহকে আল্লাহ রাব্বুল আলামিন যদি না চায় দুনিয়ার কোনো আমার কোনো ক্ষতি করতে পারবে আল্লাহ যদি না চান দুনিয়া সবাই মিলে আমাকে কিছু দিতে পারবে পারবে না এই বিশ্বাস রাখতে হবে এটাই তো তাকদীর ওয়ালিয়ু ওয়ালকাদরি খাইরিহি ওয়া শাররি মিনাল্লাহি তাআলা ওয়া আলম আন্নাল খালকালা বিজতমাউ আলা আন্না ফায়ুকা লা ইয়ানফাউকা ইল্লা বিশাইইন ক্বাদ কাতাবাহুল্লাহু লা

কেউ উপকার করতে পারবে না যদি আল্লাহ না চান এই বিশ্বাস এই থাকতে হবে যদি কেউ মনে করে যে আমার পীর সাহেব যখন আমার পক্ষে আছে দুনিয়ার কেউ আমাকে ক্ষতি করতে পারবে না আমার পীর সাহেব যখন আমার পক্ষে আছে দুনিয়ার কেউ আমার কোনো কোনো কিছু আমি পাবো ওটা বাধা দিয়ে রাখতে পারবে না তাহলে উল্টা কথা হয়ে গেল না উল্টা কথা হলো কি না হাদিসের কথা কি কোরআনের কথা কি আল্লাহ যদি চান দুনিয়ার কাউ বাধা দিতে পারবে না এটা হলো হাদিসের কথা আপনি বলেন আমার পীরের দোয়া আছে আমার সাথে পীরের দোয়া দোয়া মানে কি দোয়া তো পীরের বন্ডপীঠদের এখানে দোয়ার কারবার নাই বন্ডপীঠ নিজেই মাহবুদের মতো আচরণ করে বলেন নাও দুবিল্লা তাও এক নম্বরে কি দুই নম্বর ইসলামী আকিদার দুই নম্বর মৌলিক আকিদা শরীয়ত কি

নবীকে বলেছেন হে নবী আপনাকে আমি শরীয়ত দিয়েছি আপনি এই অনুসরণ করেন যাদের কাছে অহির এলেম নাই তাদের খেয়াল খুশি তাদের খেয়াল খুশির পিছনে চলবেন না আপনি শরীয়তের অনুসরণ করেন তাদের আল্লাহর দেওয়া শরীয়তের কোনো একটা বিধান যদি কেউ অস্বীকার করে মনে করো যে এই শরীয়ত আমার জন্য না আমি তো বিশেষ মানুষ আমার জন্য ভিন্ন ভিআইপি আছে আল্লাহ শরীয়তে কি নাই ভিআইপি নাই আল্লাহ শরীয়তে কি নাই কেউ যদি মনে করে আমি ভিআইপি আমার জন্য বিশেষ বিধান মানে বিধান লাগে না আমার জন্য কোনো বিধান লাগে না শরীয়তের বিধান তো পাবলিকের জন্য এই কথা যে মুখে বলে বা আচরণে দেখায় সে বেঈমান সে কি এক নম্বর তাওহিদ দুই নম্বর কি شريعة دي نمبر, كي دي نمبر سبيل المؤمنين ومن يشاقق الرسول من بعد ما تبين له الهدى ويتبع غير سبيل المؤمنين ويتبع غير سبيل المؤمنين نوله ما تولى ونسله جهنم وساءت مصيرا الله الرسول حضرت محمد مصطفى صلى الله عليه وسلم বিরুদ্ধাচরণ যারা করে রসুলের কথা মানে না রসুলের হাদিস মানে না রসুলের সুনত মানে না আল্লাহ রসুলকে যে শরীয়ত দান করেছেন সে শরীয়ত মানে না এদের সবার ঠিকানা কোথায় জাহান নাম এদের ঠিকানা কোথায় জাহান নাম আর কাদের ঠিকানা জাহান নাম ওয়াতি গরাস ইল মমিন সকল এক একদিকে সে আরেক দিকে সকল মুসলিম মোহাম্মদ একদিকে সকল মুসলমান একদিকে সে আরেক দিকে তার ঠিকানা কোথায় জাহান নাম সুরাত নিসা কোরআন মজিদের সুরাতহা দুই নম্বর সুরা তিন নম্বর সুরা নিসা। কোরআন চার সুরার একশো পনেরো নম্বর আয়াত বলেন কোরআন মজিদের চার নম্বর সুরার একশো পনেরো নম্বর আয়াত যে আয়াত আমি করলাম এ আয়াত আল্লাহ বলেছেন যে রসুলকে মানে না তার ঠিকানা জাহান্নাম যে সকল মোমিনের রাস্তা বাদ দিয়ে অন্য রাস্তা হাঁটে তার ঠিকানা কোথায় জাহান্ন অনেক গুরুত্বপূর্ণ কথা শোনা যাচ্ছে আমরা কি আমাদের ঠিকানা জান্নাত চাই না জাহান্নাম জান্নাত যদি জান্নাতের ঠিকানা চাই রসুল্লাহ সাল্লামের শরিয়ত মেনে নাও তার সুন্নত মেনে নাও এবং তার হাদিস মেনে নাও যদি চাও জান থেকে বাঁচতে চাও তাহলে মোমিনদের সঙ্গে থাকো মোমিনদের সঙ্গে থাকো মোমিনদের রাস্তা বাদ দিয়ে অন্য রাস্তা হাঁটবা না কেমন মমিনের রাস্তা বাদ দিয়ে অন্য রাস্তা হাঁটা এটা কেমন এটা বুঝতে হবে কিনা বুঝতে হবে দেখেন নামাজ কয়েক তো ফর নামাজ কয়েক তো দুনিয়ার যেখানে মুসলমান আছে ওখানে নামাজ পাঁচ তোক্ত ফজর জোহর আসর মাগরিব এশা ফজরের ফরজ কত রাকাত, দুই রাকাত, জোহরের ফরজ কয় রাকাত, আসরের ফরজ কয় রাকাত, মাগরিবের ফরজ কয় আকাধার ফরজ কয় রাকাত আপনি বিশ্বের যেখানে যান যেখানে মুসলমান আছে মোমিন আছে সেখানে এই নিয়ম কিনা নামাজ কয়ক্ত, তো এবং যেভাবে বললাম সফরের অবস্থা যদি কাউ থাকে সফরের অবস্থা চার রাকাতের নমাজ কয় আকাথ আচ্ছা নমাজের মধ্যে কয়টা রুকু একটা রুকু প্রতি কয়টা সহিদা দুইটা সহিদা দুই রাখাতের নমাজ কয় বৈঠক কয়বার বসেন আত্মা একবার আত্মা দুই দুইটা বেশি নমাজ হলে কয়বার আত্মা দুইবার আত্মা ঠিক কি বে এটা হলো নামাজ আল্লাহ তালা নামাজ ফরজ করেছেন কোরআন করিমে আকিম উসলা সলাদ করো কি জিনিস সলাদ রসুল্লাহ সাল্লা সাল্লাম সলাদ শিখেছেন সাবিদেরকে সাবিরা তাবিদেরকে তাবিরা তবে তাবিদেরকে এইভাবে ধারাবাহিক এই জমানা পর্যন্ত সলাদ পাশক্ত সলাদ চলে আসছে রুকু সৈদাওয়ালা সলাদ দাঁড়াইয়া আমরা কেয়াম মানে দাঁড়ায় দাঁড়ায় নমাদের মধ্যে তকবিরে তারিমা দাঁড়ায় তকবিরে তারিমা বাঁধি না এরপরে ছানা আউজবিল্লা বিসমিল্লার পরে সুরা ফাতে পড়ি হয়তো ইমামেরটা শুনি যদি ইমামের পিছনে থাকি আর না সুরা ফাতে পড়ি তারপরে আরেকটা সুরা মিলে তারপরে রুকু তারপরে সৈজা এটা হলো নমাজ সমস্ত মুসলিম সমস্ত মুসলমান পুরো উন্মতে মুসলিমা এটাকে নামাজ বলে ঠিক না বে ঠিক এখন যদি কেউ বলে ভাই নমস্ত খরচ কিন্তু তোমরা যে নামাজ পড়ো এটা না আমার নামাজটা আধ্যাত্মিক নামাজ কি নামাজ আধ্যাত্মিক নামাজ মনের নামাজ বড় নামাজ নমাজ মোমেনদের সঙ্গে আছে না মোমেনদের বাইরে মোমেনদের সঙ্গে যেহেতু নাই ওর ঠিকানা কি মোমেনদের ঠিকানা জান না ওর ঠিকানা কি জান এ হলো মোমেনদের থেকে আলাদা হওয়া এ হলো মোমেনদের থেকে কি হওয়া আলাদা হওয়া তার নামাজ বলে মনের নামাজ মোমিনদের নামাজ হলো রুকু সাইজাওয়ালা নামাজ ওর নামাজ বলে মনের নামাজ তাহলে মোমিনদের থেকে সে আলাদা হয়ে গেল সে বেঈমান সে কি বেঈমান হজ হজ কোন জায়গার হয় আল্লাহর ঘর আল্লাহর ঘর বয়তুল্লা শরীফ ওখানে গিয়ে এহরাম মেদে ওখানে গিয়ে বয়তুল্লাহার তফ করতে হয় তফ একমাত্র আল্লাহর ঘরের হবে আল্লাহর আবাদতের জন্য আল্লাহর ঘরের তফ অন্য কোনো কবর মাদার অন্য কোন আস্তানার যদি কেউ তো অফ করে ইমান থাকবে কোন কবরের কোন মাদারের কোনো আস্তানার কোন দরবারের কেউ যদি তো করে তার কি থাকবে না ইমান থাকবে না তাও হইস একমাত্র আল্লাহর ঘরের হবে আল্লাহর আদত হিসাবে হজ নির্দিষ্ট জায়গায় এরপর আপনি আরাফায় যাবেন মিনা যাবেন ওখানে যে যে আমল আছে সে আমল করলে এটার নাম কি হবে হজ হবে এটার নাম কি হজ এখন কাউ যদি বলে যে হজ তো বয়তুল্লাফ করলে এটা হয় এখন আমার তো এরকম বয়তুল্লা এসে পিসের তফ করে বলেন না বয়তুল্লাহ পিসের তো অফ করে এরই আছে মুসলমানরা জানে হজ হলো মক্কা শরীফ গিয়ে বয়ুল্লার তোয়াফ করবে মিনা আরাফাতে হাজিরা দিবে এটার নাম হজ এ বলে হজ হলো আমার পীরের দরবারে আসো এটার নামে হজ এই মুমেন্টদের থেকে আলাদা কিনা আপনাদের দেশে এরকম ভণ্ডপীড় আছে তো আপনারা তো আমার দিকে তাকিয়ে আছেন দেখি ওদের কি বলে এগুলা আপনাদের এই দেশে এরকম বন্ডপীড় আছে বাংলাদেশের মধ্যে এরকম মন্ডপীর আছে দিন তো হজে যায় নাই মনের পর্দা বড় পর্দা বলে কিনা ভণ্ডরা বলে কিনা না পর্দার বিধান আল্লাহ তালা দিয়েছেন এটা মনের পর্দা না বাস্তব পর্দা বাস্তবে যেটাকে পর্দা বলে সেই পর্দা ফরজ পুরুষের জন্য পর্দা ফরজ যে কোনো মহিলার সামনে যাইতে পারবে না মহিলার জন্য পর্দা ফরজ ফরজ যে কোনো পুরুষের সামনে যাইতে পারবে না এখন এই লোক বলে মনের পর্দা বড় পর্দা মনের পর্দা বড় পর্দা এর ইমান আছে মোমিনরা একদিকে সে দিকে। ইসলামের সমস্ত বিধান সাহবায়েরা মধ্যে মনে থেকে মোমিনদের কাছে যেভাবে আসে ওইভাবে ওই বিধানকে মেনে নেওয়ার নাম ইমান মোমিনরা যেভাবে ওই বিধানকে মানে ওটা বাদ দিয়ে আপনি নিজের থেকে আরেক ব্যাখ্যা দাঁড় করাবেন আরেক ব্যাখ্যা দাঁড় করা যদি আপনি একশো বার বলেন যে আমি মানি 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 আপনার এই মানার কোনো দাম নাই আল্লাহর কাছে এই মানার কোনো গ্রহণযোগ্যতা নাই কারণ আপনি মুমিনদের সাহবায়করাম থেকে যাদেরকে রসুল্লাহ শিখাই গেছেন দিন ইমান শরীয়ত শরীয়তের সব বিধান ওই থেকে যেটা চলে আসছে ওটার বাইরে আপনি আরেকটা আবিষ্কার করতেছেন আপনার এই আবিষ্কারটাই প্রমাণ করে যে আপনার আল্লাহর প্রতি বিশ্বাস নাই আল্লাহর নবীর প্রতি বিশ্বাস নাই এবং পুরা উম্মত থেকে আপনি বিচ্ছিন্ন হয়ে আলাদা রাস্তা অবলম্বন করছেন আল্লাহ বলেন নুআল্লিহি মা তাওয়াল্লা তুমি আলাদা গেছো তোর ঠিকানা আলাদা সবাই যাবে জান্নাতে তুই যাবে জাহান্নামে ওমাইন নুশাকিতির রাসূল মিন বাদি মা তাবায়yana লাহুল হুদা ওয়া ইত্তাবি গাইরা সাবীলিল মুমিনিন নুআল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম কাছে দাঁড়াই আছে আপনাদের আপনাদের কাছে দাঁড়াই আছে ভাই আপনাদের কাছে দাঁড়ায় আছে এই আধ্যাত্মিক নামাজের কথা বলে একবার মসজিদে সবার সাথে নামাজ পড়ে আবার আড়ালে নিজের খাস কামড়াতে ঢুকে এসা নাই ফজর নাই এসা নাই ফজর নাই ভাবে পড়ে ফেলে নামাজ এরকম আছে কিনা এই এলাকায় এই এলাকায় আছে কি নাম ওই এলাকার ওনারাই তো বলে এই যে মানুষে তো বলে হ্যাঁ এরপরে আপনারা জানেন আপনারা জানেন কাজে আপনাদের দায়িত্ব পড়ে আপনাদের দায়িত্বে পড়ে আপনারা সতর্ক করবেন অন্য এলাকার মানুষরা জানে না ঢাকার মানুষরা জানে না অন্য অন্য এলাকার মানুষরা জানে না তারা এখানে আসে ওনার কাছ থেকে তদবিন নেবে উনি খুনকার একজন খনকার বন্ড খুনকার বন্ড খুনকার থেকে যে বন্ড এটা তো আর দূরের মানুষ জানে না তারা এখান থেকে একজন খুন তার আমেল মনে করে এখান থেকে কিছু আমল নিতে আসে যাতে জিন জিনবুত চলে যায় কেউ পুফুরি কালাম করে রাখছে ওটা যেন দূর হয়ে যায় সেটার জন্য এখানে আসে জিন তাড়াইতে আসে পরে জিন তাড়াকার না তারা কিন্তু ইমান সাহেব আপনারা যেহেতু জানেন বুঝেন আপনাদের আপনারা অবগত আমার আমিও এটাই বুঝতাম যে এলাকার মানুষ জানে না জানার কোনো কারণ নাই। কারণ এলাকার মানুষের কাছে নিজের ভন্ডামির বেশি দিন লুকানো যায় না দূরের থেকে কেউ আসে দশ দিন এক সপ্তাহ থাকে তার ভন্ডামি লুকানো যায় তাদের সামনে লুকানো যায় এলাকার মানুষ সবসময় আশেপাশে থাকে তাদের কাছ থেকে ভন্ডামি লুকানো যায় না যে পানি ব্যবহার করতে পারে তার জন্য তেমন জায়গ আছে তো পানি ব্যবহার করতে পারে ঘন্টা ঘন্টার বেশি সময় পানিতে থাকে নমজ পড়ার সময় নামাজ পড়ে নামাজ হবে এই লোকটা শরীয়ত মানে নিজের বিশেষ বুড়ি তার জন্য সুদি লোন দিত সুদি লোন নিয়ে সুদ দিতে এরকম ঘটনাও আছে আর বিশেষ বুড়ি যে তার দুনিয়া কামানোর তার দুনিয়ার জন্য তার দুনিয়া প্রতিষ্ঠা হওয়ার জন্য তার ভণ্ডনে প্রতিষ্ঠা হওয়ার জন্য লাখ লাখ টাকা দেয় এখন সে সুদে আক্রান্ত সুদে জর্জরিত তার সুদ নাকি পেলে মাওলা মাফ করে দিতে বলেন না আল্লাহ কি শরীয়ত একটা দিচ্ছেন না দুইটা শরীয়ত আল্লাহ কটা দিচ্ছেন তার তার মিথ্যা আকিদা কুফুরি বিশ্বাস এখানে শেষ না অনেক কঠিন কঠিন কুফুরি বিশ্বাস তার কাছে আছে কিন্তু আমি শুধু দুটা বললাম আপনাদেরকে দুটা নিজের জন্য আলাদা শরীরের দাবি করা নিজের জন্য আলাদা শরীরের দাবি করা নিজের বিশেষ লোকদের জন্য আলাদা শরীরের দাবি করা আধ্যাত্মিকভাবে নামাজ পড়ে ফেলা এই সমস্ত কুফুরি মতবাদ যার মধ্যে আছে সে হারা সে কি ইমানহারা শোনেন একটা একবারে তথ্য আপনাকে তাদের বই থেকে দিই এই যে বইটা শরীয়তের মানদণ্ডে অলিগণের হালত এটা ওই আস্তানা থেকে আপনারা একটু আগে যার নাম বললেন তার আস্তানা থেকে এই বই ছেপেছে ওই ওই লোকের জামাই যে যে তার খাস মরি সে এটা লিখেছে ওখান থেকে ছেপেছে এই বইয়ের মধ্যে যেটা আছে এটা তাদের বিশ্বাস কি বিশ্বাস না তারা ছাপাইছে এই বই মধ্যে কি কথা দেখেন একশো পাঁচ নম্বর পৃষ্ঠা এটাই হলো জজবার হালত বিষয়টি ভালো করে বোঝা দরকার এই ধরনের হালতে বান্দা হুকুম আহকামের ঊর্ধ্বে উঠে যায় এবং তার ক্ষেত্রে কোনো কলম চলে না এটাই হলো জজবার হালত বিষয়টি ভালো করে বোঝা দরকার এই ধরনের হালতে বান্দা হুকুম আহকামের ঊর্ধ্বে উঠে যায় এবং তার ক্ষেত্রে কোনো কলম চলে না বলেন নাহজুবিল্লা আল্লাহর কোনো বন্ধ এরকম আছে যে আল্লাহর বিধানের উপরে উঠে যায় ও নাকি বিধানের উপরে উঠে যায় আল্লাহর হুকুম আকামের উপরে উঠে যায় তার ব্যাপারে নাকি কোন কলম চলে না বলেন বুঝা গেল আল্লাহর দেওয়া আমরা মধ্যে প্রথম অকাবিন্ত জমি আকামি আল্লাহ সমস্ত হুকুম আমি গ্রহণ করে নিলাম সে বলে হুকুমের উর্ধে সে নাকি হুকুমের ঊর্ধ্বে যে নিজেকে আল্লাহর শরীয়তের হুকুমের ঊর্ধ্বে মনে করে তার কি ইমান থাকে সতর্ক হয়ে যায় ভাই নিজেদের ইমান হেফাজত করি অন্য যারা আসে তাদের হাতে পায়ে ধরে বুঝাবেন যে খবরদার এখানে গেলেই মান নষ্ট হবে আর যার ইমানে ভিতরে হল আল্লাহ শরীয়তের বিদ্রোহী আল্লাহ শরীয়তে মানে না নিজেকে আল্লাহ শরিয়তের বিধানের উড্ডে মনে করে এমন লোককে কোনো মসজিদের ইমাম বানানো যাবে তার পিছনে নামাজ পড়া যাবে তাকে কোনো মাদ্রাসার মোহতামিম এবং দায়িত্বশীল বানানো যাবে তাকে কোনো খানকাতে বসে পীর হিসাবে মানুষকে মরিদ করানোর সুযোগ দেওয়া যাবে আল্লাহ তালা আমাদেরকে হেদায়ত নিশিদ করে হুশিয়ার আমার আকিদা বহুত গুরুত্বপূর্ণ জিনিস আকিদা অনেক গুরুত্বপূর্ণ জিনিস কি বললাম এক নম্বরে তাওহিদ দুই নম্বর শরীয়ত তিন নম্বর মুমিনদের রাস্তা মুমিনদের রাস্তা ওয়াইয়াতাবি গায়রা সাবিলিল মুমিনিন সকল মুমিন এক দিকে তুমি আরেক ব্যাখ্যা দাঁড় করাইতেছ নতুন নতুন কথা বলতেছ সব মুমিন শরীয়ত জানে একটা তুমি শরীয়তের সেই বিধানের নাম ধরে বলো আরেকটা আল্লাহ বলতেন তোমার ঠিকানা কোথায় মুক্তি একমাত্র ইসলামের পথে একমাত্র কিসের পথে ইসলাম ইসলাম ছাড়া কোন ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য হ্যাঁ ইসলাম আল্লাহর কাছে একমাত্র দিন কি ইসলাম ইসলাম ছাড়া কোন ধর্ম আল্লাহ গ্রহণ করেন থাকার জিন্দা থাকার সুযোগ দিছেন আল্লাহ সবাইকে কি বলেন হিন্দু কি খ্রিস্টান কি কোন ধর্মের যত মিথ্যা ধর্ম আছে সব মিথ্যা ধর্ম লোকরা আল্লাহর জমিনে থাকবে খাবে আল্লাহ বলে মানা নাই থাকো থাকো কিন্তু ওদের মূল অধিকার যেটা সেটা হলো ইসলামী হুকুমতকে মেনে ইসলামী হুকুমতের অধীনে থাকা এটা হল মূল বিষয় কিন্তু জিন্দা থাকার অধিকার তাদের আছে আল্লাহ বলছেন দুনিয়াতে যদি তুমি ইমান নিয়ে আসো ইসলাম কবুল করো তাহলে আপনারা শান্তি বাবা ইসলাম যদি কবুল না করলা তাহলে আখরাত বরবাদ আখরাত বরবাদ কবর থেকে শুরু হবে কবর থেকে কি শুরু হবে আল্লাহ দুনিয়াতে অমুসলিমদেরকে নিন্দা থাকার সুযোগ দিয়েছেন কিন্তু আখরাতে হলো যত পাকরাও যত ধরা আল্লাহ এটা ঘোষণা দিয়ে দিয়েছেন কোরআনে হাদিসে নবীর হাদিসে নবীর মাধ্যমে এবং নবীর উপর কোরআন অবতীর্ণ করে কোরআনের মাধ্যমে আল্লাহ ঘোষণা দিয়ে দিয়েছেন আমি হেদায়তের রাস্তা স্পষ্ট করে দিলাম এটা হেদায়ত এটা গুমরাহি এটা জান্নাতের রাস্তা এটা জাহান নামের রাস্তা ইসলাম জান্নাতের রাস্তা ইসলাম থেকে বাইরে চলে যাবো জাহান নামের রাস্তা বলে দিয়েছেন আল্লাহ সবকিছু যদি মানলা আলহামদুলিল্লাহ শান্তিতে পাবে আখরাতে যদি না মানলা দুনিয়াতে যেমন তেমন কিন্তু কবর থেকে ধরা কবর থেকে কি ধরা ইন্নাল দীন ইনদাল্লাহিল ইসলাম আল্লাহর কাছে দিন একমাত্র কি ইসলাম আল্লাহ আরো বলেছেন কোরআন কারিমে ওমান ইয়াবতগি গাইরাল ইসলাম দীনান ফালান ইয়াক্ববাল মিনহু ইসলাম ছাড়া অন্য যে কোনো ধর্ম কেও গ্রহণ করক আল্লাহর কাছে এটা কোনো কি নাই দাম নাই মূল্য নাই তাইLambda যদি আখরাতের মুক্তি চাই আল্লাহর সন্তুষ্টি চাই জান্নাত চাই জাহান্নাম থেকে বাঁচতে চাই দুনিয়ার সফলতা চাই একমাত্র উপায় কি ইসলাম একমাত্র উপায় এখন যারা বলে ইসলাম ছাড়াও চলবে অন্য যে কোনো ধর্মের পাওয়া যায় ওদের কথা কথা কি না কোরআন বিরোধী কথা ওদের কথা কি ইসলামের কথা না ইসলাম বিরোধী কথা এরকম কথা বলে এই দেশে মুসলমান নামদারি নাম মুসলমান কিন্তু এরকম কুফরি কথা বলে আছে কি নাই আছে হিজবুত তাহিদ বলে কে বলে হিজবুত তাহিদ এই কথা বলে চেন তো হিজবুত তাহিদ জায়গা জায়গায় হিজবুত তাহিদ কিন্তু এখন প্রচারণা করে আর ইন্টারনেটে তো আছেই অনলাইনে তো আছেই হিজবুত তাহিদ নাম হিজবুত তাহিদ আসলে তাহিদ অস্বীকারী মস্মিক সাবধানে থাকতে হবে খালি এক এই একটা না হিজবুত তাহিদ বলে কি জানেন এই ইসলাম ইসলামে না সকল মুসলিম উম্মদ যেটাকে ইসলাম বলে কোরআন আদিফ যেটাকে ইসলাম বলে সে বলে এই ইসলাম ইসলামে নয় এটা কি কুফুরির কথা না ইমানের কথা কুফরের কথা না ইমানের কথা আরে বলেন না কুফরের কথা কুফরের কথা এটা হিজবুত তাহিদ হিজবুত তাহিদের যেই এই দেশে যেই প্রধান পন্নি এখনো না সেলিম আগে ছিল পন্নি বাইজিত বাইজিত পর্ণী বাইজিত খান ওদের বই এটা এই ইসলাম ইসলামে না সকল মুমিন বলে এটা ইসলাম এটা কোরআন এটা হাদিস বলে না তাইলে মুমিনদের থেকে আলাদা হলো কি হলো না আলাদা হলো কোরআন মানে না হাদিস মানে না hizb ut ডাকে er দেওয়া। Ya ven